আপনি জানেন কি, বয়স ষাট পার হলে আমাদের মধ্যে অনেকেই ভয় পাই হার্টের সমস্যা বা ডায়াবেটিসকে। কিন্তু এর থেকেও নীরব আর বিপজ্জনক একটি হুমকি হল রক্ত সঞ্চালন কমে যাওয়া। এর ভয়াবহতা হল, স্ট্রোক হওয়ার আগে পর্যন্ত এর কোনো লক্ষণই বোঝা যায় না। ভারতে প্রতি বছর প্রায় আট লক্ষ মানুষ স্ট্রোকে আক্রান্ত হন, অথচ নিয়মিত কয়েকটা সহজ অভ্যাস গড়ে তুললে হয়তো অনেকেই এই বিপদ এড়াতে পারতেন। আমি এখানে কঠিন ব্যায়াম বা কোনো কঠোর রুটিনের কথা বলছি না। ভাবুন তো, প্রতিদিন মাত্র চল্লিশ সেকেন্ড সময় দিয়েই যদি রক্ত চলাচল বাড়ানো যায়, মস্তিষ্ককে সুস্থ রাখা যায়, এমনকি স্ট্রোকের ঝুঁকিও কমানো যায়, কেমন হয়? অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। সবচেয়ে বড় কথা, এই অভ্যাসগুলো যে কেউ করতে পারেন, বিশেষ করে ষাট পেরোনো মানুষরা। এই ভিডিওতে আমরা জটিল চিকিৎসা বিজ্ঞানের ভাষা ব্যবহার করব না। আমরা আপনাদের দেখাব ছয়টি সহজ ভঙ্গি যা বিজ্ঞানসম্মত, কার্যকর এবং শরীর মনের জন্য দারুণ উপকারী। আমি ধাপে ধাপে দেখাব কিভাবে এই ছোট ছোট পরিবর্তন আপনার দৈনন্দিন জীবনে বিশাল প্রভাব ফেলতে পারে। এগুলো কোনো জাদু নয়, বরং বয়স অনুযায়ী আপনার শরীরের প্রয়োজন বুঝে তৈরি কিছু বুদ্ধিদীপ্ত এবং ব্যবহারিক কৌশল। তাহলে আপনি কি প্রস্তুত এই কৌশলগুলো জানতে? যদি আপনি চান আপনার জীবন হোক সতেজ, স্বাধীন আর প্রাণবন্ত, তাহলে Daily Health Update চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি সত্যি আগ্রহী, তাহলে কমেন্টে এক লিখুন। আর যদি মনে হয় এসব ফাঁকা কথা, তাহলে নির্দ্বিধায় শূন্য লিখে ফেলুন। চলুন আজকের প্রথম কৌশল দিয়ে শুরু করা যাক। এর কার্যকারিতা হয়তো আপনাকে অবাক করবে। এক, ঘুমানোর সময় বাম দিকে ফিরে শোয়া, হৃৎপিণ্ডকে দিন একটু বিশ্রাম। ভাবুন, আপনি দুপুরে একটু বিশ্রাম নিচ্ছেন বা রাতে ঘুমাতে যাচ্ছেন। চিত হয়ে না শুয়ে যদি আপনি একটু বাম দিকে ফিরে শুতে পারেন, তাহলে এটা হতে পারে আপনার জন্য এক বিশাল উপকার। এটা খুবই সাধারণ একটা পরিবর্তন, কিন্তু বয়স ষাট পেরোলে এর প্রভাব অনেক বড় হতে পারে। কেন? আমাদের শরীরে রয়েছে ইনফেরিয়র ভেনা কাভা নামে একটা বড় রক্তনালী। এটা অনেকটা হাইওয়ের মতো, শরীরের নিচের অংশ থেকে রক্ত নিয়ে আসে আমাদের হৃৎপিণ্ডে। এই রক্তনালীটা চলে গেছে শরীরের ডান পাশ দিয়ে। আপনি যদি বাম দিকে ফিরে শোন, তাহলে এই রক্তনালীর ওপর চাপ কমে যায়, ফলে রক্তপ্রবাহ আরও সহজ হয়। ফলাফল, হৃৎপিণ্ডের ওপর চাপ কমে, রক্ত চলাচল বাড়ে আর মস্তিষ্কও পায় বাড়তি অক্সিজেন। আপনি ভাবতেই পারেন, এত সহজ কিছুতে সত্যি এতটা উপকার হয়?
জার্নাল অফ ক্লিনিক্যাল স্লিপ মেডিসিনে প্রকাশিত গবেষণা বলছে, যারা নিয়মিত বাম পাশে শোন তাদের মস্তিষ্কে রক্তপ্রবাহ ভালো হয় এবং রাতে শ্বাস প্রশ্বাস সহজ হয়। ফলে স্লিপ অ্যাপনিয়ার মতো সমস্যাও কমে যায়, যা বয়স বাড়ার সাথে অনেকের মধ্যেই দেখা দেয়। ঘুমের সময় যদি শরীরে অক্সিজেন কম পৌঁছায়, তাহলে পরদিন আপনি শুধু ক্লান্তই নন, বরং এটা বাড়িয়ে দেয় স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি। এই অভ্যাসের সবচেয়ে ভালো দিকটা হল, এটা করতে আপনার কোনো যন্ত্রপাতি লাগে না, কোনো ব্যায়াম বা রুটিন লাগে না। শুধু একটা আরামদায়ক বালিশ আর আপনার বিছানা থাকলেই চলবে। পরের বার আপনি যখন ঘুমাতে যাবেন, চেষ্টা করুন বাম দিকে ফিরে শোয়ার। যদি আপনি প্রায়ই সকালে ঘুম ভাঙার পর মাথা ঘোরা বা হৃৎস্পন্দন বেড়ে যাওয়ার মতো সমস্যায় পড়েন, তাহলে এই ছোট্ট অভ্যেস আপনার ঘুমের মান বাড়িয়ে দিতে পারে। আরেকটা মজার বিষয়, অনেকে বলেন বাম পাশে শুলে নাক ডাকা কমে যায়। এতে শুধু আপনি নয়, আপনার পাশের মানুষটিও শান্তিতে ঘুমোতে পারেন। ক্লিভল্যান্ড ক্লিনিকের গবেষকরা বলেন, বাম পাশে ঘুমালে লিমফ্যাটিক ড্রেনেজ ভালো হয় এবং হজমেও সাহায্য করে। এটা এক প্রকার চেইন রিয়াকশন। হৃৎপিণ্ড সহজে রক্ত পাম্প করে, মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায়, স্নায়ু শান্ত হয় এবং শরীরের সামগ্রিক কার্যক্ষমতা বাড়ে। তাই আজ রাতে আলো নিভানোর আগে এই একটুখানি পরিবর্তনটা ট্রাই করে দেখুন। এটা সহজ, এটা আরামদায়ক, আর এটা নীরবে আপনাকে এনে দিতে পারে একটা স্বাস্থ্যকর জীবনের ছোট্ট কিন্তু কার্যকর চাবিকাঠি। দুই, সঠিক ভঙ্গিতে বসা, রক্ত সঞ্চালন সচল রাখুন। এই অংশটা তাদের জন্য যারা অনেকটা সময় বসে কাটান, টিভি দেখেন, বই পড়েন বা টেবিলে বসে খান। ভাবেন তো, আপনি যেভাবে বসে থাকেন তা যে আপনার শরীরের রক্ত চলাচলেও প্রভাব ফেলতে পারে, সেটা কি জানতেন? হ্যাঁ, আপনার বসার ভঙ্গি ভালো হলে রক্ত সঞ্চালন উন্নত হয়, কিন্তু খারাপ ভঙ্গি হলে সেটা নীরবে বিপজ্জনকও হতে পারে। কিভাবে ঠিকভাবে বসবেন? খুব সহজ। সোজা হয়ে বসুন, পিঠ হালকা টান টান, বেশি শক্ত নয়। পা দুটো সমানভাবে মেঝেতে রাখুন, হাঁটুতে যেন থাকে একটা নাইনটি ডিগ্রি কোণ। ব্যাস, এইটুকু খেয়াল রাখলেই আপনার পা, মাথা আর শরীরের বিভিন্ন অংশে রক্ত চলাচল সুন্দরভাবে হতে থাকে। এর ফলে ধমনীগুলোর ওপর চাপ কমে আর শরীরও থাকে শান্ত ও ভারসাম্যপূর্ণ। একটু কল্পনা করুন, রক্তনালীগুলো যেন বাগানে পানি দেওয়ার পাইপের মতো। যদি সেই পাইপ মোচড়ানো হয়, পানি ঠিকমতো বের হবে? হবে না। একইভাবে আপনি যদি কুঁজো হয়ে বসেন বা পা ক্রস করে বসেন, তাহলে শরীরেও রক্তপ্রবাহ বাধাপ্রাপ্ত হয়। সমস্যা কি হতে পারে? ধীরে ধীরে হতে পারে পায়ে অসাড় হয়ে যাওয়া, ফোলাভাব, এমনকি রক্ত জমাট বাঁধার ঝুঁকিও। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের এক গবেষণায় দেখা গেছে, যারা খারাপ ভঙ্গিতে বসেন তাদের রক্তচাপ অস্থির থাকে এবং রক্ত চলাচলের সমস্যা দেখা দেয়। বিশেষ করে বয়স্কদের জন্য, যাদের ধমনীগুলো এমনিতেই দুর্বল হয়ে পড়ে, তাদের জন্য এটা অনেক বড় ঝুঁকি। তাহলে কি করবেন? খুব সহজ একটা অভ্যেস তৈরি করুন।
প্রতিবার যখন আপনি বসেন, হোক সেটা রিক্লাইনারে, টেবিলে বা রেস্টুরেন্টে, একবার নিজেকে জিজ্ঞেস করুন, পিঠ ঠিক আছে তো? কাঁধ ঢিলা আছে তো? হাঁটু ঠিক নব্বই ডিগ্রিতে আছে তো? এই ছোট্ট ছোট্ট পরিবর্তনও সময়ের সাথে শরীরের জন্য বড় উপকারে আসবে। আর যদি আপনাকে দীর্ঘক্ষণ বসে থাকতেই হয়, তাহলে তিরিশ মিনিট পর পর একটু নড়াচড়া করুন, হালকা স্ট্রেচ করুন। এতে রক্ত চলাচল বজায় থাকবে আর পেশিগুলো থাকবে ফ্রেশ। সবচেয়ে বড় কথা, আপনাকে কিছু নতুন করতে হচ্ছে না, আপনি যা করেন সেটাকেই একটু ভালোভাবে করছেন মাত্র। তিন, দেয়াল ভঙ্গি। ঘাড় আর কাঁধের টান কমান, মস্তিষ্কের রক্তপ্রবাহ বাড়ান। এবার একটু দাঁড়িয়ে পড়া যাক। এই ভঙ্গিটা খুবই হালকা, কিন্তু ঘাড়, কাঁধ আর মস্তিষ্কের রক্ত চলাচলের জন্য অসাধারণ কার্যকর। আর সময় লাগবে এক মিনিটেরও কম। কিভাবে করবেন? একটা দেয়াল খুঁজুন, দেয়ালের দিকে পিঠ করে দাঁড়ান, আপনার গোড়ালি দেয়াল থেকে এক ইঞ্চি দূরে রাখুন। এবার আপনার পিঠের নিচের অংশ, কাঁধ আর মাথার পেছনটা দেয়ালে ঠেকান। চিবুকটা সামান্য তুলে ধরুন, যেন আপনার ঘাড়টা একটু লম্বা হয়ে ছাদের দিকে উঠছে। এখন আপনি অনুভব করছেন ঘাড় আর মেরুদণ্ড সোজা হচ্ছে। এই ভঙ্গিটা শুধু আপনার অঙ্গসজ্জা ঠিক রাখে না, বরং রক্তকেও সঠিকভাবে মস্তিষ্কে পৌঁছতে সাহায্য করে। কেন এটা গুরুত্বপূর্ণ? বয়সের সঙ্গে সঙ্গে আমাদের ঘাড় আর কাঁধে টান ধরে যায়, পেশিগুলো শক্ত হয়ে যায়। এর ফলে ক্যারোটিড আর্টারিগুলো সংকুচিত হতে পারে, যেগুলো আমাদের মস্তিষ্কে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ করে। এমনকি এই হালকা চাপও আপনার মস্তিষ্কে রক্ত চলাচল কমিয়ে দিতে পারে, যার ফলে মাথা ঘোরা, ব্রেন ফগ, ক্লান্তি।
ফ্রন্টিয়ার্স ইন নিউরোলজিতে প্রকাশিত গবেষণা বলছে, বয়স্কদের ক্ষেত্রে ঘাড়ের পেশি শক্ত থাকলে মস্তিষ্কের রক্তপ্রবাহ অনেকটাই কমে যেতে পারে। অর্থাৎ এটা শুধু অস্বস্তির ব্যাপার নয়, আপনার ঘাড় শক্ত থাকলে আপনার মস্তিষ্ক পর্যাপ্ত অক্সিজেন পাচ্ছে না, আর তার ফলেই আপনি হয়তো অকারণে ঝিমিয়ে যাচ্ছেন, ক্লান্ত লাগছে বা বিভ্রান্ত বোধ করছেন। এই সহজ ভঙ্গিগুলো আপনি যে কোনো সময় করতে পারেন, সকাল, দুপুর, রাত, কাজের ফাঁকি কিংবা টিভি দেখার বিরতিতে। এগুলো আপনাকে একদিকে যেমন স্বস্তি দেবে, অন্যদিকে স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করবে। তিন, দেয়াল ভঙ্গির আরেকটু গভীরে। শুধু ভঙ্গি নয়, এটা এক শান্তির মুহূর্ত। এই সহজ দেয়াল কৌশলটা দুটি গুরুত্বপূর্ণ উপায় আপনাকে সাহায্য করে। প্রথমত, এটা আপনার ঘাড় আর কাঁধের পেশিগুলোকে আলতো করে স্ট্রেচ করে, জমে থাকা চাপকে মুক্ত করে। দ্বিতীয়ত, এটা আপনাকে আপনার নিজের অঙ্গভঙ্গি সম্পর্কে সচেতন করে তোলে। মানে আপনি ধীরে ধীরে আপনার শরীরকে শেখাচ্ছেন কিভাবে ভালো ভঙ্গি স্বাভাবিকভাবে বজায় রাখতে হয়, এমনকি যখন আপনি কোনো দেয়ালের সাপোর্টে নেই। এই অনুশীলনটা করতে বেশি কিছু লাগবে না, না জোর করে ধরে রাখতে হবে, না বেশি সময় দিতে হবে। মাত্র চল্লিশ সেকেন্ড যথেষ্ট। দাঁড়িয়ে যান, গভীর শ্বাস নিন, মাথার পেছনটা দেয়ালের সঙ্গে আলতো করে ঠেকান, কাঁধ দুটো ঢিলা করে নামিয়ে দিন। যদি ঘাড়ে টান টান লাগে, তাহলে ধীরে ধীরে এক পাশ থেকে আরেক পাশে কাত করে দিন। অনেকে একে করে থাকেন ঘুমানোর আগে সারাদিনের টেনশন ঝেড়ে ফেলার জন্য।
আবার কেউ করেন কম্পিউটার বা টিভি দেখার পর দীর্ঘক্ষণ বসে থাকার পরে। এটা একরকম রিসেট বাটন আপনার স্নায়ুতন্ত্রের জন্য, শরীরের জন্য আর মনের জন্য। চেষ্টা করে দেখুন। পরের বার দাঁড়িয়ে দাঁড়িয়ে মাইক্রোওয়েভের সময় গুনছেন তো, বা দাঁত ব্রাশ করছেন, ঠিক তখনই মনে রাখবেন, সময় যোগ নয়, আপনি শুধু ভালো অভ্যাস জুড়ে দিচ্ছেন, যা আপনার মস্তিষ্কের রক্ত সঞ্চালনের জন্য খুবই কার্যকরী। চার, পা একটু উঁচুতে রাখুন আর আমার সুরক্ষার সহজ সমাধান। এবার আমরা আবার বসার জায়গায় ফিরে আসব, কিন্তু এবার একটা ছোট্ট পরিবর্তন যা আপনার পায়ের জন্য হতে পারে এক বড় আশীর্বাদ। ভাবুন তো, আপনি ডেস্কে বসে কাজ করছেন বা সোফায় বসে বই পড়ছেন। এমন সময় একটা ছোট্ট ফুটস্টুল বা মোটা কুশান বা এমন কিছু নিন যাতে আপনার পা দুটো মেঝে থেকে কয়েক ইঞ্চ উঁচুতে থাকে। বাস, এইটুকু করেই আপনি আপনার পায়ের রক্ত সঞ্চালনে দারুণ সাহায্য করলেন। কেন এটা এত গুরুত্বপূর্ণ? বয়স বাড়লে আমাদের শিরাগুলিকে রক্ত ওপরের দিকে ফিরিয়ে আনতে অনেক কষ্ট হতে হয়, কারণ অভিকর্ষ বল এখানে একেবারেই বন্ধু নয়। কিন্তু আপনি যদি পা একটু উঁচু রাখেন, তাহলে সেই চাপ কমে যায়, রক্ত সহজেই ফিরে আসে হৃৎপিণ্ডে। জার্নাল অফ ভ্যাসকুলার সার্জারিতে এক গবেষণায় দেখা গেছে, এইভাবে পা রাখলে ভেনাস চাপ কমে আর পায়ে ফোলা ভাব বা ভারী লাগা এসব সমস্যা অনেকটাই কমে যায়। ষাট বছরের বেশি বয়স হলে এই ফোলা কিন্তু সিরিয়াস একটি সতর্কবার্তা, কারণ এর মানে হতে পারে রক্ত জমাট বাঁধছে, ঠিকমতো বইছে না। সময় মতো ব্যবস্থা না নিলে এর ফল হতে পারে ডিপ ভেন থ্রম্বোসিস, যেখানে পায়ের ভেতরে বিপজ্জনক রক্ত জমাট তৈরি হয়। একটু কল্পনা করুন, আপনার শিরাগুলো যেন ট্রেনের ট্র্যাক আর রক্ত হলো যাত্রী। যদি ট্র্যাকে জ্যাম পড়ে, যাত্রীরা আটকে যায়, চাপ বাড়ে। পা উঁচু করলে ট্র্যাক ক্লিয়ার হয় আর রক্ত নিজের গতিতে চলতে থাকে। এটা বিশেষ করে ভালো কাজ দেয় লম্বা ভ্রমণের সময়, যারা বাড়ি থেকে কাজ করেন বা যাদের ভ্যারিকোজ when বা পায়ের ভার অনুভব হওয়ার ইতিহাস আছে। আর এটা শুরু করতে অসুস্থ হওয়ার অপেক্ষা করতে হবে না। দিনে মাত্র চল্লিশ সেকেন্ড করে নিয়মিত করলেই আপনি সমস্যার আগেই রুখে দিতে পারেন। একটা টিপস, এই সময় কিছু হালকা গোড়ালি ঘোরানো বা পায়ের আঙুল দিয়ে টোকা দেওয়া অভ্যাস করুন, কারণ আপনার পায়ের কাফ মাসেলগুলো দ্বিতীয় হার্টের মতো কাজ করে, রক্তকে ওপরের দিকে ঠেলে দেয়। ছোট্ট অভ্যাস, কিন্তু সময়ের সাথে দারুণ ফলদায়ক। পাঁচ, পেট দিয়ে শ্বাস নেওয়া। চাপ কমান, ঘুম বাড়ান, রক্ত চলাচল উন্নত করুন। হ্যাঁ, আমি ঠিক সেটাই বলছি, শ্বাস নিতে। তবে যে কোনো শ্বাস নয়, এটা পেট দিয়ে শ্বাস নেওয়া, যাকে বলে বেলি ব্রিথিং। এই অনুশীলনটা খুবই নরম, ধীর আর শান্তিপূর্ণ, যা আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করে, রক্তে অক্সিজেন বাড়ায়, এমনকি রক্তচাপও কমাতে পারে। কিভাবে করবেন? এক, চিত হয়ে শুয়ে পড়ুন শান্ত কোনো জায়গায়। চাইলে হাঁটু একটু বাঁকিয়ে নিন। এক হাত রাখুন বুকের উপর, আর এক হাত পেটের উপর।
এবার নাক দিয়ে ধীরে গভীর শ্বাস নিন। লক্ষ্য করুন আপনার পেটটা ফুলছে। এবার মুখ দিয়ে ধীরে শ্বাস ছেড়ে দিন, পেটটা নিচে নামছে। বুকে রাখা হাত যেন বেশি না নড়ে, কিন্তু পেটে রাখা হাত স্পষ্টভাবে ওঠানামা করবে। শুরুর দিকে অদ্ভুত লাগতে পারে, কারণ আমরা অনেকেই অভ্যস্ত বুক দিয়ে হালকা শ্বাস নেওয়ায়। কিন্তু এই অভ্যাস বদলালে আপনি বেশি অক্সিজেন পাবেন, হার্টবিট শান্ত হবে, রক্তনালী শিথিল হবে আর রক্ত ঠিক জায়গায় ঠিকভাবে পৌঁছাবে, বিশেষ করে মস্তিষ্কে আর হৃৎপিণ্ডে। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা বলছে, মাত্র কয়েক মিনিট এই গভীর শ্বাস প্রশ্বাস সিস্টোলিক ব্লাড প্রেশার দশ পয়েন্ট পর্যন্ত কমিয়ে দিতে পারে। উল্লেখ্য, উচ্চ রক্তচাপ স্ট্রোকের বড় পূর্বাভাস, তাই এটা একটা অসাধারণ সুযোগ নিজেকে রক্ষা করার। সবচেয়ে ভালো দিকটা কি জানেন? এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো খরচ নেই এবং আপনি এটা করতে পারেন বিছানায়, সোফায়, এমনকি দিনে ছোট একটা বিরতিতেও। অনেকে ঘুমানোর আগে এটা করলে শান্তিতে ঘুমান, কারণ এটা আমাদের শরীরকে ফাইট অর ফ্লাইট মোড থেকে বের করে রেস্ট অ্যান্ড ডাইজেস্ট মোডে নিয়ে আসে। শরীর শান্ত হয়, মন শান্ত হয়, রক্ত সহজে বইতে থাকে। আপনাকে এটি দীর্ঘ সময় ধরে করতে হবে না। মাত্র চল্লিশ সেকেন্ডের গভীর মনোযোগী শ্বাস প্রশ্বাসই আপনার স্নায়ুতন্ত্রকে রিসেট করতে পারে এবং রক্ত সঞ্চালন বাড়াতে পারে। সময়ের সাথে সাথে এটি অভ্যাসে পরিণত হয়, এমন কিছু হয়ে ওঠে যেটা আপনি এমনকি চাপের মধ্যেও সহজে করতে পারেন। পরের বার যখন দিনের বেলা একটু বিশ্রাম নেবেন বা রাতে ঘুমাতে যাবেন, তখন এটি একবার চেষ্টা করে দেখুন। পেটে হাত রাখুন, নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিন। এই পুরো প্রক্রিয়াটি যেন আপনার হৃদয় আর মস্তিষ্ককে একটা মৃদু, আরামদায়ক মালিশ দিচ্ছে, শুধুমাত্র শ্বাসের মাধ্যমে। ছয়, দেয়ালের দিকে পা তুলে বিশ্রাম, ক্লান্তি দূর ও রক্ত সঞ্চালন বৃদ্ধি। এখন আসি শেষ কৌশলে। এবার আমরা শুয়ে থাকব, কিন্তু পা থাকবে উপরে, বাতাসে। বিশ্বাস করুন, আপনার পা আর হৃদয় দুটোই এটা উপভোগ করবে। চলুন শেষ করি এমন একটি ভঙ্গিতে যা খুবই আরামদায়ক এবং অনেক কার্যকরী, বিশেষ করে ক্লান্ত পা এবং দুর্বল হৃদয়ের জন্য। এটিকে বলে দেয়ালের দিকে পা তোলা। নাম শুনেই ধারণা করা যায় কি করতে হবে। শুয়ে পড়ুন পিঠের ওপর, নিতম্বটা দেয়ালের কাছাকাছি আনুন। তারপর পা দুটো আলতোভাবে তুলে দিন, দেয়ালের গায়ে ঠেস দিয়ে সোজা করে রাখুন। আপনার হাত দুটো রাখতে পারেন শরীরের পাশে বা পেটের ওপর, যেটা স্বাভাবিক মনে হয়। এখন শুধু শ্বাস নিন, ছাড়ুন। প্রায় চল্লিশ সেকেন্ড ধরে এভাবে থাকুন। এই সময় আপনার শরীরে কি ঘটছে তা জানলে আপনি অবাক হবেন। পা উপরের দিকে রাখলে অভিকর্ষ আপনার পক্ষে কাজ করে, রক্ত নিচ থেকে ওপরে উঠতে সহজ হয়, ফলে আপনার পায়ের শিরাগুলোর ওপর চাপ কমে যায়, রক্ত সহজে হৃদয় এবং মস্তিষ্কে ফিরে আসে। এভাবে রক্ত সঞ্চালন উন্নত হয়, পায়ের ফোলা কমে এবং রক্ত জমাট বাঁধার ঝুঁকিও হ্রাস পায়।
জার্নাল অফ ফিজিওলজিক্যাল সায়েন্সেসে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, এই ভঙ্গিটি ভেনাস রিটার্ন বাড়ায় এবং ষাট বছরের বেশি বয়সীদের মধ্যে স্ট্রেস কমাতে সাহায্য করে। যারা এটা নিয়মিত অভ্যাসে পরিণত করেছেন, তারা আরও শান্ত অনুভব করেন, শরীরের শক্তি পান এবং ঘুমও ভালো হয়। এই পদ্ধতিটি আপনার পুরো রক্ত সঞ্চালন ব্যবস্থাকে স্বাভাবিক করে তোলে, তাও আবার শুয়ে থেকে। এই অভ্যাসটি আরও উপকারী যদি আপনি সারাদিন দাঁড়িয়ে কাজ করেন, ভেরিকোজ ভেইন থাকে
বা রাতে পায়ে অস্বস্তি অনুভব করেন। অনেকে বলেন এটি হজমেও সাহায্য করে এবং দিনের শেষে রক্তচাপের হঠাৎ বেড়ে যাওয়াও কমিয়ে দেয়। এবং এটা শুধু শারীরিক দিকেই সীমাবদ্ধ না, এই ভঙ্গির স্থিরতা একটা শান্তিপূর্ণ মুহূর্ত তৈরি করে, একটা ছোট্ট মানসিক রিসেট, যেটা আপনার হৃদয়ের জন্য দারুণ উপকারী। এটিকে আপনার শোবার সময়ে রুটিনে রাখুন, আলো হালকা করুন, নরম সঙ্গীত চালান এবং এই নিরিবিলি যত্নের মাধ্যমে আপনার দিনটি শেষ করুন। আর যদি দিনের মাঝামাঝি অলসবোধ করেন, তবুও চেষ্টা করতে পারেন। শোবার সময় পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। এই ছোট্ট অভ্যাস আপনাকে খুব একটা কিছু চায় না, কিন্তু আপনাকে অনেক কিছু ফিরিয়ে দেয়। মাত্র চল্লিশ সেকেন্ডেই রক্ত সঞ্চালন বাড়ে, চাপ কমে আর পুরো শরীর শিথিল হয়ে পড়ে। কোনো ওষুধ লাগবে না, কোনো যন্ত্রপাতি লাগবে না, শুধু আপনি, আপনার নিঃশ্বাস আর একটু সময়। তো আমরা এসে পৌঁছেছি শেষ পর্যায়ে। মোট মাত্র ছয়টি সহজ ভঙ্গি, প্রতিটি এক মিনিটেরও কম সময় নেয়। কিন্তু এই ছোট ছোট অভ্যাসগুলো মিলে একটা দারুণ শান্তিময় রুটিন তৈরি করে, যা আপনার হৃদয়, মস্তিষ্ক আর মানসিক শান্তি তিনটিকেই সহায়তা করে। এই কৌশলগুলোর জন্য না লাগে কোনো বিশেষ সরঞ্জাম, না লাগে নিখুঁত স্বাস্থ্য। আপনি যেখানেই থাকুন, আপনার ঘর, সোফা বা বিছানার পাশে, সেখানেই আপনি এটা করতে পারবেন। এটাই আশার কথা। আপনার সুস্থতা রক্ষার জন্য বিশাল পরিবর্তনের দরকার নেই, শুধু ছোট ছোট অভ্যাস আর নিজের জন্য প্রতিদিন একটু সময়। একবারে একটা শ্বাস, একটা স্ট্রেচ, একটা ছোট্ট পরিবর্তন। আপনি শান্ত, সতেজ আর শক্তিশালী থাকার যোগ্য। বয়সের সাথে আসা নীরব ঝুঁকির ভয় ছাড়াই প্রতিটি দিন কাটানো আপনার প্রাপ্য। তাই আজ রাতেই বা এখনই এই অভ্যাসগুলোর মধ্যে একটি বেছে নিন। দেখুন কেমন অনুভব করেন। আর যদি এটি সামান্য শান্তি বা স্বস্তিও এনে দেয়, তাহলে সেটা চালিয়ে যান, কারণ আপনার সময়, আপনার শরীর সব কিছুরই যত্নপ্রাপ্য। আপনি যদি এই ভিডিওটি থেকে উপকার পান বা যদি এটি আপনাকে নিজের যত্ন নিতে একটু হলেও অনুপ্রাণিত করে, তাহলে কমেন্টে আমাদের জানান। আপনি যদি আজ রাতে এই টিপসগুলোর যে কোনো একটা চেষ্টা করতে চান, তাহলে কমেন্টে এক লিখে দিন। আর যদি এখনও না করে থাকেন, তাহলে ডেইলি হেলথ আপডেটের সাথে থাকতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আমরা আরও অনেক কিছু নিয়ে আসছি, সবসময় যত্নের সাথে, সবসময় আপনার পাশে।